এই এক ঝাঁকি খেলা পড়বে তো।
এই জমিটার ফ্রন্ট হচ্ছে ওই যে বাগান, এই যে বাগান, এই বাগান, বাগান থেকে নিয়ে একদম ফ্রন্ট।
মা হলে কিন্তু ঝামেলা হবে। মামনের কাস্টমার ঝামেলা হবে।
ওই ওই যে ইলেকট্রিক পোস্ট আছে, এই সিধে সিধে করে যে নামছে কলা বাগান, এইভাবে ফ্রন্ট একদম প্রচুর ফ্রন্ট।
ও আমাদের ক্লাব নিয়ে গেছে, চম্পট লেগে যাবে, ঘর ভেঙে দিল এখানে এসে।
এই জমিটা কেউ যদি নেয় টোটালটাই ফ্রন্ট করে দেওয়া যাবে, টোটালটাই ফ্রন্ট, খুব সুন্দর জমি, হুম, খুব সুন্দর প্রপার্টি একটা। এইটা
আমাকে তো বুঝলাম না কেন
পুরো জমিটারই টোটালটি লম্বা করে ফ্রন্ট আছে একদম। এখান থেকে একটা টার্গেট নেওয়া হচ্ছে দশ বিঘে জায়গার মতো প্লট করা যাতে করা যায়, বা প্লটিং করার প্ল্যানিং আছে। ফ্রন্টে ফ্রন্টের জমিটা বুকিং হয়ে বায়না হয়ে গেছে ফ্রন্টের জমিটা।
ঠান্ডা ভালো চড়া রোদ মানে ঠান্ডা পড়ে, ওইটা বিক্রি হবে। মা মা এটা ওইটা বিক্রি হবে, ও বিক্রি হবে। ঘর করা যায় এখানে ডাঙা
রাস্তা থেকে সাইকেল যাচ্ছে একটা, এই পিচ রাস্তা আছে এটা,
আমাদের কাজে লস হবে, আমরা করতে
এদিকে সীমানা, এই যে নারকেল গাছগুলো আছে সীমানা এইভাবে এই লম্বা করে জমিটা।
এই একটাই বড়।